আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সূরা ইখলাসের বিশেষ একটি আমল রয়েছে, বিশেষ একটি সিক্রেট গোপন আমল রয়েছে, যে আমলটি করলে আল্লাহ পাক আপনার দিলের নেক বাসনা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। এবং আপনি যে কোনো বিষয় নেক উদ্দেশ্যে যে কোনো বিষয় চাইলে সেই উদ্দেশ্য, আপনার সেই ইচ্ছা, আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ হবেই। আজকে আপনাদের সেই বিষয়টি সম্পর্কে জানাবো, সূরা ইখলাসের বিশেষ গোপন আমলটি আপনাদের বলে দেবো ইনশাআল্লাহ। তাই ধৈর্যের সহকারে এই ভিডিও সম্পূর্ণ দেখুন এবং কথাগুলো বোঝার চেষ্টা করুন। সূরা ইখলাস হলো আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় সূরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস তথা কুল হুয়াল্লাহ সূরাটি তিনবার পাঠ করবে, আল্লাহ পাক তার আমলনামায় এক খতম কুরআন তেলাওয়াতের সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। তিনবার এই সূরাটি পড়লে এক খতম সওয়াব, অর্থাৎ একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কুরআন পড়ার সওয়াব হয়। আর আমরা জানি কুরআন হলো ত্রিশ পারা, তিনবার পড়লে এক খতম কুরআনের সওয়াব। এবং যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার তেলাওয়াত করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য বেহেশতে একটি সুসজ্জিত বিল্ডিং ভবন তৈরি করবেন। সুবহানাল্লাহ। তাই এই সূরার গুরুত্ব খুব বেশি, আমাদের উচিত বেশি বেশি করে এই সূরা পড়া। সূরা ইখলাস তথা কুল হুয়াল্লাহ সূরাটি আল্লাহর নিকট অধিক প্রিয় সূরা, কারণ এই সূরার মধ্যে আল্লাহ পাক ওনার পরিচয় সুন্দরভাবে স্পষ্ট আকারে কমপ্লিটলি বর্ণনা করেছেন। সূরা ইখলাসের মধ্যে আল্লাহর পরিচয় সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এই সূরার মধ্যে একটি বিশেষ আয়াত রয়েছে, যে এই আয়াতটি তেলাওয়াত করবে এবং এর আমল করবে, আল্লাহ পাক তার দিলের নেক বাসনা পূর্ণ করবেন। তো আসুন আমরা সেই আমল সম্পর্কে জেনে নেই এবং কোন সময় আপনারা সেই আমলটি করবেন আপনাদের বলে দিই। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই সূরার মধ্যে একটি নির্দিষ্ট আয়াত রয়েছে, এই আয়াতটি আপনারা একশত বার পাঠ করবেন। তাই আসুন আমরা প্রথমে সূরাতুল ইখলাস শুদ্ধ করে শিখে নেই। আমি এখন পড়ব, আপনারা আমার সাথে পড়ার চেষ্টা করবেন। যাদের শুদ্ধ শুদ্ধ নেই তারা শুদ্ধ করার চেষ্টা করুন, কারণ শুদ্ধ তেলাওয়াত না হলে কোনো কিছুই গৃহীত কবুল হয় না। আমি এখন পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক শ্রোতা, এই হলো সূরাতুল ইখলাস সহি শুদ্ধ করে আমরা পড়লাম। এই সূরার মধ্যে একটি নির্দিষ্ট আয়াত রয়েছে, এই আয়াতে কারিমা আপনারা একশত বার পাঠ করবেন। সেই আয়াতটি হলো আল্লাহুস সামাদ। কোন সময় পড়বেন আপনাদের বলে দিচ্ছি, রাতের শেষ ভাগে, অর্থাৎ ভোর রাতে তাহাজ্জুদের সময় আপনারা উঠবেন। তাহাজ্জুদের সময় উঠে আপনারা পাক পবিত্র হওয়ার পর আপনারা প্রথমে দুই রাকাত বা চার বা ছয় আট আপনারা তাহাজ্জুদের সালাত আদায় করবেন। তো তাহাজ্জুদ পড়ার পর আপনারা এই তাসবিহ আল্লাহুস সামাদ, এই তাসবিহটি আপনারা একশত বার পাঠ করবেন। এখন আপনি চাইলে যে কোনো একদিন উঠেও পড়তে পারেন, আপনাকে তার জন্য রেগুলার বা প্রতিদিন উঠতে হবে না। যদি প্রতিদিন উঠেন তাহাজ্জুদের জন্য এটি খুব ভালো, তবে চাইলে আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো সময় উঠতে পারেন। তবে এর জন্য শর্ত নয় যে আপনাদের আপনাকে প্রত্যেক দিন উঠতে হবে। আপনি যেই দিন উঠবেন সেই দিন রাত আপনারা প্রথমে দুই রাকাত তাহাজ্জুদ পড়বেন। তাহাজ্জুদ নামাজের নিয়ম অনেকে জানে না, আমি নিয়মটি বলে দেই। অন্যান্য নামাজের মতো আপনারা শুধু মনে মনে নিয়ত করবেন, বাংলাতে নিয়ত করলে হয়ে যাবে। নিয়ত হলো মনের সংকল্প। আপনারা মনে মনে চিন্তা করবেন বা ভাববেন যে আমি দুই রাকাত তাহাজ্জুদ নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার বলে হাত বাঁধার পর আপনারা যথারীতি অন্য নামাজের মতো আপনারা দুই রাকাত করে চার রাকাত ছয় আট পড়তে পারেন। তারপর আপনারা সূরা ইখলাসের এই বিশেষ আয়াত আল্লাহুস সামাদ, এ অর্থ হলো আল্লাহ অমুখাপেক্ষী, এই বাক্যটি আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। তো এই বাক্যটি আপনারা, এই তাসবিহটি আপনারা, এই আয়াতে কারিমা আপনারা একশত বার পাঠ করবেন। একশত বার পাঠ করার পর শেষে আপনারা তিনবার দুরূদ শরীফ পড়বেন, যে কোনো দুরূদ শরীফ, নামাজের দুরূদ শরীফ পড়তে পারেন, অথবা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম, অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, একশতবার আল্লাহ আল্লাহুস সামাদ পড়ার পর আপনারা দুরূদ শরীফ শেষে পড়বেন দুইবার বা তিনবার। তারপর আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন। মুনাজাতে আপনারা আপনাদের মনের বাসনা আল্লাহর কাছে ব্যক্ত করবেন। আপনারা যেই উদ্দেশ্যে এই আমলটি করেছেন আপনাদের সেই উদ্দেশ্য, মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহকে বলবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার সেই আশা আকাঙ্ক্ষা পূর্ণ করবেন এই আয়াতের ওসিলায়। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সূরা ইখলাসের আমল করা তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।